গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আজকে সকালে মানে আজকে শ্বশুরবাড়ি যাব, সেই জন্য আর কি প্রিপারেশান। তো সকালে আর রান্নাবান্না কিছু করা হয়নি, মানে আলু টালু ভাজা মুড়ি খাওয়ার জন্য ঘরে চানাচুর ছিল, তো তিধাকে চানাচুর দিয়ে মুড়ি মেখে দিলাম, আর তার সাথে আমিও নিয়ে নিলাম। আর আগের দিনকার একটু বাসি তরকারি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। তো এই যে বাসি তরকারিটা আগের দিন যেটা কচু আলু টালু দিয়ে বড়ি দিয়ে একটা রসা করেছিলাম, তো সেটা দিয়েই এখন মুড়ি মেখে খেয়ে হুটোপাটা করে কাজকর্ম সেরে যাব।
ভেবেছিলাম সকাল নটার মধ্যে বেরোবো, এখন ঘড়িতে বাজে দশটা ছত্রিশ, এখনও বেরোতে পারলাম না। এবার রওনা দেবো। আর আমি এখানে থাকি তো, এবার এখান থেকে আমার শ্বশুরবাড়িটা কিন্তু খুব একটা বেশি দূর না, কিন্তু কি বলতো বাসের রাস্তা, তারপরে কাটা কাটা, প্রথমে আবার পাঁচ ছ কিলোমিটার মতো টোটোতে যেতে হয়, টোটো ভর্তি হয়, ওই জন্য অনেকটা টাইম লেগে যায়। আর এখান থেকে আমার বাপের বাড়ি যাও, বাপের বাড়ি কিন্তু অনেক দূর, প্রায় একশো দশ কিলোমিটার রাস্তা, তারপরেও ওটা বেশি তাড়াতাড়ি যেতে পারি এটার থেকে। আর এটা মোটামুটি ওই কত হবে, পঁচিশ কিলোমিটার মতো রাস্তা হবে, তাতে এত টাইম লেগে যায়। কাটা কাটা রাস্তা যে, ওই জন্য টাইমটা বেশি লেগে যায়। তো চলো আর বক বক না করে এবার রওনা দিই।
তো এখন দেখো বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে দিদার মনটা খুব একটা ভালো নেই, কারণ বাসটা একদমই চলছে না। মানে বাসে উঠে বসে থাকতে হলে ওর মুখ একদম ভারী হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আস্তে আস্তেই বাস পেয়ে গেছি। কিন্তু দেখো বাসটা মানে ওই টিপ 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 করে দাঁড়িয়েই আছে। আর এখন কিন্তু আমাদের বহরমপুরের অবস্থাটা ঠিকঠাকই আছে, কারণ কিছুদিন আগে কিছুদিন আগে বলতে দু তিন দিন আগে শুনেছিলাম বন্ধ, তারপরে মিছিল বেরিয়েছিল, প্রত্যেক জায়গাতেই এইটা হচ্ছে। তো এখন মোটামুটি যাতায়াতের ব্যবস্থা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, বাস ট্রেন সব কিছুই চলছে। যাই হোক, যেরকম ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে, আমার মনে হয় না, অনেকে বলে যে মানুষের মনুষ্যত্ব জ্ঞানটা নেই, কিন্তু সব মানুষ এখনও মনুষ্যত্ব জ্ঞানহীন হয়ে যায়নি। তো মোটামুটি এক ঘন্টার রাস্তা পেরিয়ে এখন গ্রামের একটা টোটো ধরে নিয়েছি, আর হুটোপাটা করে আর কি দোকান থেকে যা কেনার কিনে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে ঝাঁকুনি, এত পরিমাণে ঝাঁকুনি রাস্তাটাই বলার কথা না। মানে আমাদের নবগ্রাম থেকে আমাদের বাড়ি হচ্ছে মোটামুটি সাত আট কিলোমিটার রাস্তা, সেখান থেকে এই যে নবগ্রাম থেকে রামডাঙ্গা পর্যন্ত এই রাস্তাটুকুনি একটু ভালো হওয়ার দরকার। এটাও দেখো পুরো একদম মানে এদিকে হেলছে ওদিকে হেলছে। এখানকার রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ, মানে যেগুলো চলতি রাস্তা হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, সেই সব রাস্তাগুলো পর্যন্ত ঠিক করে না। এইভাবে দিনের পর দিন প্রত্যেকটা মানুষকে কষ্ট করতে হয়।
এখন হচ্ছে মানে আমাদের, আমরা নবগ্রাম থেকে উঠেছিলাম আর কি, মানে আমার বাসটা যেখানে দাঁড়ায় সেই জায়গাটার নাম হচ্ছে নবগ্রাম। নবগ্রাম থেকে উঠেছিলাম, বলেছিল গ্রামের ভিতরে দিয়ে আসবে, কিন্তু দেখো রামডাঙ্গাতে নামিয়ে দিয়েছে। রামডাঙ্গা থেকে আমাদের বাড়ি মোটামুটি দেড় কিলোমিটার রাস্তা। এখন এই খা খা রোদের মধ্যে, আর এই যে মাঠ দেখতে পাচ্ছ। আর এবার সবাই ভাবে তিধা কোথায়, তিধা আমার কাছেই ছিল, তো এখনই ওর জেঠু গেল, তো জেঠুর বাইকে উঠে ও চলে গেল। রোদের মধ্যে জ্বালা তো হেঁটে হেঁটে যেতে গেলে, ভালোই হয়েছে চলে গেছে।
তো আমাদের গ্রামে যে ঢালাই রাস্তাটা করেছিল দেখতে পাচ্ছ, সেটা আর একটুখানি গিয়েই শেষ হয়ে যাবে। আর পুরো গোটা ফাঁকা রাস্তার মধ্যে মানে আমি একাই আছি, আর সামনে দুজন যাচ্ছে, ওরা হচ্ছে পুজো করে বাড়ি ফিরছে। আর প্রচণ্ড পরিমাণে রোদের তাপ আজকে। এই দেখো বললাম না একটু পরে রাস্তাটা শেষ হয়ে যাবে। এই দেখো এই যে সামনে দেখতে পাচ্ছ কাঁচা রাস্তা, আর এই দেখো পিছনে এই ঢালাই রাস্তা শেষ হলো। কিন্তু এইটুকুনি মানে সামনে একটুখানি ভালো, তারপরে গিয়ে তো অবস্থা ভীষণই খারাপ।
মাস্টারগিরি, এক নম্বরের দাদাগিরি, এক নম্বর দাদাগিরি, দাদাগিরি।
বাপরে গরম, গরমে মনে হচ্ছে একদম জীবন বেরিয়ে গেল। তুই একটা ছাতা নিয়ে যেতে পারলি না এগিয়ে? কি কাকিমা রোদে রোদে আসছে, তুমি একটা ছাতা নিয়ে যেতে পারোনি? যেতে পারোনি? এই প্যান্টটা কার দেখ তো, চিনতে পারিস কিনা
দেখি
দেখ তো কার,
আমার নাকি?
দেখ কার।
আমার আমার ধরে তো আমার নয়, তা আমার নয়।
হ্যাঁ
আরে উঠতে পারছি
এটা এটা এই শার্টটা তোর মায়ের, এটা এই শার্টটা তোর মাকে দিয়ে আয়, এইটা আর প্যান্টটা যাও দিয়ে আসো।
এটা আর পেনটা।
হ্যাঁ এটা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দিয়ে আসো। বলো কাকিমাদের বাড়িতে ফেলে এসেছিলাম এই দুটো, যাও তোমার মায়ের হাতে দিয়ে আসো। বলো তুই ভাত খেয়ে নিলি? আমাকে ডাকলি না? তুই ভাত খেয়ে নিলি?
ভাত খেতে খেতে পুষ্করের ভাতের মধ্যে একটা পোকা পড়েছে, ও চলে গেছে একদম গোটা এক বালতি জলের মধ্যে হাত চুবিয়ে দিতে। তো আজকে দুপুরে রান্নাবান্না কি হয়েছে ভাবলাম চলো দেখাই তোমাদেরকে। আজকে আলু আর কাঁকরোল ভাজা করেছে মা, তার সাথে করেছে পটল ভাজা, আর এখানে হচ্ছে তোমার মুসুরির ডাল, আর লাস্টে ছিল বড়ার টক, ছোট ছোট মাছ দিয়ে, যেমন পুঁটি, ডারকে, মানে সব রকম ছিল আর কি। তো এটাই সব থেকে বেশি টেস্টি হয়েছিল। মানে তোমার হচ্ছে টকটা একটু কম দেয়, কারণ আমাদের বাড়িতে সবাই একটু টকটা কম খায়, আর মা যেহেতু আজকে খাবে না, আজকে কি একটা পুজো ছিল, তো সেই জন্য একটু লবণটা কম হয়েছিল। আমি একটু লবণ আর একটু লেবু দিয়ে দিলাম, জাস্ট জমে গেল, মানে ফাটাফাটি হয়ে গেল। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর লাস্ট পাতে দেখবে টক থাকলে, একটা বয়সের পরে মানুষ যেমন চাটনিটা বেশি পছন্দ করে, এখন সত্যি কথা বলতে চাটনিটা আমার বেশি ভালো লাগে না, মনে হয় খাওয়ার লাস্টের দিকে একটু টক থাকলে বেশ ভালো হয়, টক টক ব্যাপারটা হয়। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর মা হচ্ছে এদিকে পিঠে ভাজছে। আমাদের এখানে মানে তোমার মানে এইরকম যাই বানাক না কেন সেগুলোকেই পিঠে বলে, তো আমিও সেই জন্য পিঠে বলে দিলাম। এটা হচ্ছে আতপ চাল। তো জিজ্ঞাসা করলাম এটা কী দিয়ে বানিয়েছো, মা বললো শুধু আতপ চাল দিয়েই বানিয়েছি। আর লাস্টে এটা হচ্ছে সর্বশেষ, মানে লাস্টেরটা একটুখানি তোমার মচমচে করে ভাজবে পাঁপড়ের মতো, পুরো একদম পাঁপড় যেমন হয় না পাঁপড়ের মতো হয়ে যাবে, ওই জন্য উপরে তেল দিয়েছে। এই যে তাওয়াটা দেখছো আস্তে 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 এর উপরে বসিয়ে রেখে দেবে, খানিকটা পরে এটা পুরো পাঁপড় ভাজার মতো, পাঁপড় যেমন হয়ে যায় ওরকম হয়ে যাবে, খেতে কিন্তু হেভি লাগে। তো এই যে মা ভাজছে, আর আমাদেরটা কি করছে।
শোন শোন শোন, এ এ শোন, কি করছিস তুই? ওরে মারে মা, ওর মুখটার অবস্থা কি দেখ, ওর মুখটার দশা কি। হ্যাঁ,
বর্ষাকালে কিন্তু বাড়ির চারদিকের অবস্থা ভীষণ খারাপ থাকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক, আর ঠিক কত বড় বড় ওল গাছ হয়েছে দেখতে পাচ্ছ। এই ওল মানে গাছের নিচে আর কিছুদিন পরে এই রকম মোটা মোটা সাইজের ওল কিন্তু বেরোবে। তো এখানে মনে হচ্ছে যেন আমার সমান হয়ে গেছে একটা এত বড় ওল গাছ হয়েছে, তার মানে ওলটাও নিশ্চয়ই অনেকটা বড় হবে। আর এই ওলগুলো না খেতে খুব ভালো হয়, দেশি ওলের স্বাদই আলাদা হয়। দোকানে যেগুলো আমরা বড় বড় সাইজের ওল পাই ওগুলো কিন্তু দেশি না, ওই জন্য ওগুলো অতটা টেস্টি হয় না। আর এগুলো তোমার ভীষণ টেস্টি হয়। আর এই দেখো এই ঘরের মধ্যে দেখছো, এই ঘরের মধ্যেও এই দেখো কত বড় বড় ওল গাছ লাগিয়েছে দেখো বাবা। যেহেতু ওটা মানে নতুন মাটি আর কি, ওই ওই মাটিতেও লাগিয়ে দিয়েছে, হয়ে গেছে। আর এই হচ্ছে বর্ষাকালে চারিদিকের অবস্থা। যেহেতু বৃষ্টি হচ্ছে এনি টাইম, আমাদের যে এই ঘরের মাটির ধাড়িগুলো থাকে এগুলো তো তোমাদের সবই চেনা, অনেক দিন ধরেই দেখেছো, কিন্তু এগুলো জলে জলে এখন ভেঙে গেছে। আর হচ্ছে এই হচ্ছে তোমার রাস্তা, রাস্তাটা আপাতত ভালো আছে, মানে এখন এই ঢালাইটা মানে ঢালাই করে দিয়ে না মানুষের সত্যি কথা বলতে বাড়ির সামনেটা একটু সুবিধা হয়েছে। আগে আমাদের বাড়ির সামনে বর্ষাকালে জানো না পুরো একদম পায়ের পাতাটা ডুবে যেত, এত মানে কাদা হতো আর কি, কেউ যেতে পারতো না হেঁটে হেঁটে। বিয়ের পরে আমারই মনে আছে আমি জুতো হাতে নিয়ে খুলে খুলে এসেছি, তখন তো একটা রাস্তাঘাটও ছিল না, মানে কোনো রাস্তাঘাটই ছিল না, অলি গলি কিছুই ছিল না। আর পুষ্করবাবু এই দেখো বসে বসে এখানে হাত ধুচ্ছে, আর বাবা ওদিকে বিচুলি কাটছে। বিচুলি বলতে আমাদের গরুকে যে খাবারটা দেয়, তোমার খড় বলে, ওটা কাটছে। তো এই হচ্ছে বর্ষাকালে বাড়ির অবস্থা। আর এটা হচ্ছে একটা ধানের গোলা, এর মধ্যে আর কি ধান আছে। তো বর্ষাকালে বাড়িঘরের অবস্থা একটু খারাপ হয়, কিছু করা যায় না আর কি। তারপর আবার এই বাড়িগুলোয় বর্ষাকালটা পেরিয়ে গেলে দেখবে খুব সুন্দর হয়ে যায়। তো যাই হোক, এখন পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। আর দেখো ওই ইঁদুর ধরা কল বলে না, তো আমাদের বাড়িতেও একটা আছে ইঁদুর ধরা কল। আর এখানে দেখো খাবার দিয়েছে আর একটা ইঁদুর ধরা পড়েছে, দেখো কত বড় সাইজের একটা ইঁদুর। তো আমি আবার ভাবলাম একটু ভিডিও করে দেখাই ইঁদুরটা তোমাদেরকে, ও কোন দিক দিয়ে পালাবে। ভীষণ পরিমাণে অত্যাচার করে ইঁদুরগুলো, মানে ঘরের কোনো জিনিস রাখে না, ধান খেয়ে নেয়, আলু খেয়ে নেয়, তারপরে তোমার গর্ত করে, জিনিস জামা কাপড় সব নষ্ট করে দেয়। আমার এই যে তোষকটা দেখছো, এটা যে কতবার কেটে দিয়েছে তার আর ঠিক নেই। আমি আগে যখন পাঞ্জাবে গেছিলাম তখন এসে দেখি যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে। এখন যেহেতু আমার ননদের ছেলেটা পার্মানেন্ট আমাদের বাড়িতে থাকে, তো ও রাত্রে শোয় বলে কিন্তু আমার ঘরে অতটা অত্যাচার হয় না ইঁদুরের। ও যদি না থাকে তাহলে কিন্তু ভীষণ পরিমাণে অত্যাচার হবে। তো মা হচ্ছে আমরা আসবো বলে বিছানার চাদরটা কেচে দিয়েছিল। তো আমি আমার এখানে তোমার বেডশিট আছে দুটো, তার জন্য না দুটো তিনটে মতো বেডশিট আছে। তো এটা যেহেতু কেচে পেতে দিয়েছে আমি আর ওটা বার করে পাতলাম না, আমি এটাই পাতলাম। তো এগুলো না আস্তে আস্তে কেমন যেন ম্যাড়মেড়ে টাইপের হয়ে গেছে। ভাবছি এবার পুজোতে অনলাইন থেকে কিনবো। আমি একসঙ্গে গত বছর তার আগের মানে দু বছর হয়ে গেল, দু হাজার একুশে অনেকগুলো অনলাইনে কিনেছিলাম চাদর, খুব একটা খারাপ হয়নি যেন, ভালোই হয়েছিল। তো যাই হোক, আজকে আর ঘর বারান্দাগুলো বেশি পরিষ্কার করিনি, অবস্থা খুবই খারাপ, বেলাতে এসছি। তো বাইরে যতই ঘোরাঘুরি করি, সবার সাথে ঘুরতে দেখা করতে যেমন ভালো লাগে, কিন্তু নিজের এই ঘরটার মধ্যে আসলে আলাদা রকমের একটা শান্তি অনুভব হয়। একটা টাইমে এই ঘরটাকে কত সুন্দর মনের মতো গুছিয়ে রাখতাম, তখন সব সময় তোমার এদিকে জিনিস, এদিকে ফুলদানি, এদিকে লতা পাতা, মানে যেটুকুনিই ছিল সবসময় চেষ্টা করতাম ঘরটাকে একটু গুছিয়ে রাখার মধ্যে। ঘরের মধ্যে এলে একটা আলাদা রকমের শান্তি অনুভব হতো। এখনও কিন্তু সেই জিনিসটা হয় জানো তো, যতটা যতই ঘরটা অপরিষ্কার থাক না কেন, ঘরের মধ্যে ঢুকলে এক রকমের আলাদা রকমের একটা। তিধা দেখো দৌড়ে দৌড়ে পুরো ক্লান্ত হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে। আর এই দেখো পুরো একদম ঝুল দেখবে কত, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চাদরটা তো শার্ট করে পেতেছি, আর এই দেখো সব ঝুল, ভালো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিন্তু ভীষণ ঝুল হয়েছে। এগুলো ঝাড়তে গেলে এখন গায়ে নোংরা পড়বে, ধুলো পড়বে আর কুটকুট করে চুল চুলকাবে, তো সেই জন্য আমি আর এখন ঝাড়ছি না। আর এই দেখো শোকেস, আলমারি, খাট, এগুলো তো প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই এসে তোমাদেরকে দেখায়। আর মা যেহেতু নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, এগুলো পরিষ্কার করার সময়ও পায় না। একমাত্র আমি যখন আসি তখনই বিছানা চাদরগুলো কেচে দেয়, ঘর বারান্দাগুলো নিকিয়ে দেয়, এতেই অনেকটা কিন্তু উপকার হয়। তো যাই হোক, আমি এগুলো সকালে সব গুছিয়ে নেব ঠিকঠাক করে। পুরোপুরি অন্ধকার।
ঘড়িতে বাজে এখন নটা, আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, মানে সাড়ে আটটা থেকে শুরু হয়, নটা হতে হতে শেষ হয়ে যায়। তো আজকে বৃষ্টি পড়ছে, আর কী বা করবে, কোনো কাজ নেই, তো ওই জন্য সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো, আমিও ঘুমিয়ে পড়বো, ভীষণ মাথা যন্ত্রণা করছে। ব্লগটা কেমন লাগলো বলো। কালকে শুরু করবো সাফ সাফাইয়ের কাজ, আজকে কিচ্ছু হবে না, আজকে এসেছি অনেক বেলাতে, আর ওই বেলাতে এসে না আর ইচ্ছে করলো না, এসে পরিষ্কার করতে গেলে মাথা মাথা সব ধুলো ভুল হয়ে যাবে, ওই জন্য কালকে সাড়ে মানে ভালো করে ঘরটা ঝাড়বো। জানি যে আবার যাকে তাই হয়ে যাবে, কিন্তু ওই যে দুদিনের জন্য আসা, তারপরেও ঘরটাকে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে যাবো, আবার এসে যাকে তাই হয়ে যাবে, কিছু করার নেই। তো tata, bye bye, love you all.